আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এর আগের ভিডিওতে জেনেছি ক্যালিগ্রাফি করতে হলে কি কি জিনিসের প্রয়োজন পড়বে, সবগুলো একসাথে জেনেছি। তো এখন আমরা ক্যালিগ্রাফি শেখার প্রথম যে স্টেপ, প্রথম যে ধাপ, সেটা শিখতে চলেছি, অর্থাৎ হরফগুলো শিখতে চলেছি। আর আমরা প্রথমেই খত্তে সুম্বুলি শিখব। খত্তে সুম্বুলি শেখার প্রথম হরফই হলো আলিফ। আলিফ শেখার জন্য আমরা এমন লম্বা দাড়ি টেনে নেব, তারপর দুই কোণে অর্থাৎ উপরে এবং নিচে একটি করে নক্তা দিয়ে দিব। আর নক্তা এই জন্য দিচ্ছি যে আলিফের উপরের দিকটা অর্ধেক নক্তা বাঁকা হবে এবং নিচের দিকটাও অর্ধেক নক্তা বাঁকা হবে। আপনারা আমার লেখাটা দেখলেই বুঝতে পারবেন আমি কি বোঝাতে চেয়েছি। আর ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে আমাদের লেখা ঠিকমতো হবে না, তখন আমরা নিজেদের মতো করে পেন্সিল দিয়ে ঠিক করে নেব, যেমন আমি এখানে করলাম। এখন আমি এই লম্বা দাড়ি এবং নক্তা না দিয়ে আপনাদেরকে আলিফ লিখে দেখাচ্ছি। আপনারা দেখুন আমি কিভাবে আলিফটা লিখি। দেখতেই পাচ্ছেন আমি আলিফটা কিভাবে সুন্দর করে লিখে ফেললাম। আপনারা যদি খত সম্বলি লিখতে চান তাহলে এভাবেই লিখতে হবে, এটাই হলো সঠিক নিয়ম। কিন্তু যদি এইভাবে লেখেন তাহলে এটা আলিফ হবে না। কিন্তু হ্যাঁ, যখন আপনি শব্দ কম্পোজ করবেন তখন সৌন্দর্যের ক্ষেত্রে এক এক সময় এক এক রকমের আলিফ লিখতে হয়, তখন আপনি নিজেই বুঝতে পারবেন এটা সুন্দর দেখাচ্ছে। এবার আসা যাক বা কীভাবে লিখব। আমি প্রথমে একটা লিখে দেখাচ্ছি কোনো প্রকার দাড়ি এবং নক্তা দেওয়া ছাড়া। এই যে দেখুন আমি কত সুন্দর করে বা লিখে ফেললাম। এবার আমি আপনাদেরকে কিভাবে দাড়ি দিয়ে তা লিখতে হবে, অর্থাৎ নিয়মটা কেমন হবে তা দেখাচ্ছি। প্রথমে উপর থেকে আমরা লেখাটা শুরু করব, যেভাবে আলিফ লিখেছিলাম সেভাবেই হবে, কিন্তু ছোট। তারপর এভাবে লম্বা একটা টান দিয়ে দিব। এরপর যেখানে আমাদের লেখাগুলো ঠিক করার দরকার সেখানে আমরা ঠিক করে নিব। আর এখানে আমি লম্বা দাড়িটা উপরে দিয়ে ফেলেছি, তাই আপনাদেরকে আবার নতুন করে দাগ দিয়ে দেখাচ্ছি। দেখুন আমি যে নিচে দাঁড়িয়ে দিয়েছি তার মাঝে বায়ের দুই মাথা, অর্থাৎ বায়ের প্রথম দিকটা এবং শেষের দিকটা এক সমান বরাবর হবে এবং উপর দিক থেকে এক নক্তা পরিমাণ উঁচু হবে। অর্থাৎ যেখানে আমরা উপরে নক্তাটা দিলাম সেই নক্তা থেকে আগের যে নক্তাটা নিচে দিলাম সেই নক্তার উপরে যে অংশটা সেই অংশটা সেই নক্তার বরাবর হবে। এবং শুরুতে যে বললাম যে আলিফের মতো হবে সেটা তিন নক্তা পরিমাণ হবে। আমি আপনাদেরকে নক্তা দিয়ে দেখিয়ে দিলাম আসলে কতটুকু লম্বা হবে।
এখন আপনারা এর নিচে যদি এক নক্তা দেন তাহলে বা, আর যদি উপরে দুই নক্তা দেন তাহলে তা, আর যদি উপরে তিন নক্তা দেন তাহলে সা। অর্থাৎ আপনাদের পছন্দ অনুযায়ী হরফ লিখে নিতে পারেন, শুধু এই নিয়মটা অবলম্বন করেই। এখন আপনাদেরকে তৃতীয় যে হরফটি শেখাবো সেই হরফটি শেখার মাধ্যমে আপনারা তিনটি হরফ শিখতে পারবেন, হা, খ, জিম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাটা লিখে নিলাম। তারপরেও আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে শুরু করব, তারপর একটু উপরে যাব, হালকা একটু বাঁকা হবে, এরপর মধ্যবর্তী আসব, তারপর গিয়ে আমরা হায়ের প্রথম মাথাটুকুর পর্যন্ত আসব, এরপর ডান দিকে লম্বা একটা টান দিয়ে দিব। হা লেখার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা লক্ষ্য করতে হবে যে উপরের ডান দিকের মাথাটা এবং নিচের যে মাথাটা এক সমান হবে, এবং বাম দিকের যে উপরের মাথাটা নিচে এসেছে তা এবং হায়ের পেট এক সমান বরাবর হবে। আমার এখানে ছোট হয়েছিল বলে আমি এখানে আবার বড় করে নিলাম। এখন এর মধ্যেও আপনারা আপনাদের নক্তা দেওয়ার মাধ্যমে পছন্দনীয় হরফটি লিখে নিতে পারবেন, শুধু এই কৌশলটা শেখার মাধ্যমেই। হায়ের উপর যদি আমরা নক্তা দেই তাহলে খ হয়ে যাবে, আর যদি মাঝে নক্তা দেই তাহলে জিম হয়ে যাবে, আর যদি খালি রেখে দেই তাহলে তো হাই থেকে যাবে। চতুর্থ নম্বরে আমরা যে হরফটি শিখব তা হলো দাল। আর দাল শেখার মাধ্যমে আমরা জালও শিখে ফেলব। ভিডিওতে লক্ষ্য করুন আমি কিভাবে আলিফ লিখি। প্রথমে আমরা এমন একটি আলিফ লিখব যে আলিফটি আপনাদেরকে দেখিয়েছিলাম আলিফ লেখার ক্ষেত্রে শুদ্ধ হবে না, তেমনই একটি আলিফ লিখব। অতঃপর নিচের দিকে বা লিখতে যে টানটা দিয়েছিলাম সেই টানটা দিয়ে দিব। অতঃপর আমাদের লেখা সুন্দর করার জন্য আমরা নিজেদের মতো সুন্দর করে নেব। আর দাল লেখাটা কিছুটা বায়ের মতোই, নিচের দিকটা সম্পূর্ণ বায়ের মতো থাকবে এবং উপরের দিকটা বা থেকে একটু ভিন্ন হবে। আর তা হলো বায়ের ক্ষেত্রে আমরা উপরের দাড়িটা ছোট দিয়েছি আর এখানে বেশ লম্বা, অর্থাৎ আলিফের মতো লম্বা হবে। এবং একটা জিনিস লক্ষ্য করুন যে উপরের মাথাটা এবং নিচের মাথাটা আমরা যখন রাউন্ড করে ধরব তখন সমান হবে। এখন আমরা যদি এর উপর একটা নক্তা দিয়ে দেই তাহলে সেটা জাল হয়ে যাবে, আর যদি নক্তা না দেই তাহলে দালই থেকে যাবে। এখন আমরা শিখতে চলেছি র এবং জা। আমরা বা লেখার ক্ষেত্রে শুরুতে যে ছোট একটা আলিফ শিখেছিলাম সে আলিফটা শেখার মাধ্যমে আমরা প্রত্যেকটা হরফ শুরু করতে পারবো।
আপনারা খেয়াল করুন আমি কিভাবে র লিখি। আমি প্রথমে বায়া লেখার ক্ষেত্রে যে ছোট আলিফটা লিখেছিলাম সেই ছোট আলিফটা এখানেও লিখে নিচ্ছি। তারপর বায়ের মতো উপরের দিকে টান না দিয়ে নিচের দিকে টান দিয়ে দিব এবং নিচ থেকে সমান করে দাড়িটা ঠিক করে নেব। আমি আপনাদেরকে আবার লিখে দেখাচ্ছি, দেখুন আমি কিভাবে লিখছি। প্রথম ছোট আলিফটা লিখে নিলাম, তারপর নিচের দিকে দিয়ে দিলাম, তারপর এভাবে একটা দাড়ি টেনে দিলাম। দাড়ি টেনে দিয়ে এখন আমি আমার হরফগুলো ঠিক করে নিচ্ছি যেখানে ঠিক করা দরকার। এখন উপরে একটা নক্তা দিয়ে দিলেই যা হয়ে যাবে। এখন আমরা শিখব সিন এবং শিন। দেখুন আমি কিভাবে সিন লিখি। প্রথম ছোট একটা আলিফ টেনে দিলাম, তারপর এই আলিফ থেকে বাম দিকে আরেকটি আলিফ উঠিয়ে দিচ্ছি উপরের দিকে, এবং প্রথম যে আলিফটি টেনেছিলাম তার আগে ছোট করে আরেকটি আলিফ টেনে দিচ্ছি এবং প্রতিটি মাথা সুন্দর করে নিচ্ছি। এখন 3 নম্বর মাথা থেকে নিচের দিকে নিয়ে আসবো একটা আলিফ এবং নিচ থেকে আবার উপরের দিকে একটা আলিফ তুলে দেব, তাহলে আমাদের সিন হয়ে যাবে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে সেই জিনিসটা ঠিক করি। প্রথমে ছোট একটা আলিফ লিখে নিলাম, তারপর উপর দিকে উঠিয়ে দিলাম এবং উপর থেকে এখন আমি ঠিক করে নিচ্ছি আলিফটাকে। এখন এর মাঝ বরাবর্তী থেকে আবার নিচে নিয়ে আসলাম এবং উপর থেকে একটা বড় আলিফ লিখে দিলাম এবং এই যে বড় আলিফটা লিখলাম এর থেকে বড় আরেকটি আলিফ লিখে দিলাম। এবং এখন আমি হরফটাকে সুন্দর করার জন্য নিজের মন মতো করে সুন্দর করে নিচ্ছি। আপনাদের কাছেও যখন কোনো হরফ সুন্দর দেখাবে না তখন নিজেদের মতো ঠিক করে নেবেন। সিন কিভাবে লিখতে হয় তা তো শিখে গেলাম। এখন আমরা যদি উপরে 3 নক্তা দিয়ে দেই তাহলেই তা শিন হয়ে যাবে। এখন আমরা শিখতে চলেছি কিভাবে আমরা সদ লিখব। দেখুন আমি কিভাবে সদ লিখছি। প্রথমে নিচ থেকে উপরের দিকে যাব, তারপর আবার নিচের দিকে ফিরব। নিচের মধ্যে আসার পর একটা ঢেউয়ের মতো হবে। তারপর সিন লেখার ক্ষেত্রে যেমনভাবে দুইটা আলিফ লিখেছিলাম, একটা ছোট আর একটা বড়, ঠিক তেমন লেখার মাধ্যমে আমাদের সদ হয়ে যাবে। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে সদের মাথাটা ঠিক করব। দেখুন প্রথম নিচ থেকে উপরে তুলব, একটু গোল আকারের মতো হবে, তারপর নিচের দিকে আসবে, তারপর একটা ঢেউ হবে মাঝখানে, তারপর ছোট একটা আলিফ লিখব, তারপর বড় একটা আলিফ লিখে, অর্থাৎ এই ছোট আলিফটা থেকে আরেকটু বড় একটা আলিফ লিখব পাশ দিয়ে, তাহলে সদ হয়ে যাবে। আর উপরে একটা নক্তা দিলে দদ হয়ে যাবে। আপনারা চাইলে এভাবেও লিখতে পারেন, অর্থাৎ ছোট্ট একটা আলিফ লিখে তারপর আমরা বা যেভাবে লিখেছিলাম সেভাবেই হবে, কিন্তু আরেকটু গোল হবে। অর্থাৎ বা লেখার ক্ষেত্রে ছিল বেশ লম্বা টাইপের, কিন্তু এখানে গোল টাইপের হবে। এখন আমরা কিভাবে ত লিখতে হয় তা শিখব। আমরা এখানে ত লেখার ক্ষেত্রে প্রথমে সদ যেভাবে লিখেছিলাম সদের মাথাটা ঠিক তেমনিভাবে এখানেও লিখব। তবে এখানে আপনি ত দুইভাবে লিখতে পারেন, অর্থাৎ সদের শেষ মাথাটুকু আমরা চাইলে নিচের দিকেও নিতে পারি, আবার উপরের দিকেও নিতে পারি। আমি প্রথমে আপনাদেরকে নিচেরটাই শেখাই। প্রথমে আমরা সদের মতো লিখব, তারপর নিচের দিকে টান দিয়ে দেব এবং উপরে একটা আলিফ দিয়ে দিলে তো হয়ে যাবে। অথবা আমরা ত লেখার ক্ষেত্রে সদের মাথাটুকু লেখার পর উপরের দিকে টান দিয়ে দিতে পারবো। অতঃপর আমরা উপর দিকে একটা আলিফ টেনে নিব এবং হরফটাকে নিজেদের মতো করে সুন্দর করে নেব এবং তয়ের নিচের শেষ মাথাটুকু আমরা পেন্সিল দিয়ে ঠিক করে নেব। এখন এর উপর একটা নক্তা দিয়ে দিলে আমরা ত থেকে জ বানিয়ে ফেলতে পারবো। আমি প্রথম নিয়মে আরেকটা ত লিখে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে ত লিখি। প্রথমে উপর থেকে একটু রাউন্ড ভেবে টেনে নিলাম এবং সদের মাথার নিচে যে ঢেউটা হয় সেই ঢেউ থেকেই আমরা নিচের দিকে টেনে নিলাম। অতঃপর আইন লিখব। আইন লেখার ক্ষেত্রে আমরা হা যেভাবে লিখেছিলাম এখানে বেশ তেমন দেখতে পাচ্ছেন। আমি প্রথমে একটা ছোট করে দাগ টেনে নিলাম, যেভাবে হায়ের মধ্যে টেনেছিলাম অল্প একটু বাঁকা হবে, উপর দিকে যাবে। তারপর নিচে আরেকটা লিখলাম, তারপর হায়ের যে লম্বা টানটা দিয়েছিলাম অর্থাৎ মাঝ বরাবর থেকে বাম দিকে একটু আসার পর আবার ডান দিকে যে টান দিয়েছিলাম ঠিক তেমনিভাবে হবে। এবং হায়ের মতোই এখানেও বাম দিক এবং ডান দিক উভয় দিকটাই সমান সমান হবে। এখন উপরে যদি এক নক্তা দিয়ে দেই তাহলে আইন থেকে গইন হয়ে যাবে। এখন আমরা শিখতে চলেছি কিভাবে ফা লিখব। ফা পুরোপুরি বায়ের মতো। আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি, দেখুন আমি কিভাবে লিখি। প্রথমে এভাবে একটা মাথা টেনে নিলাম, অতঃপর আমরা বা লিখে নিলাম। দেখতে পাচ্ছেন ফা হয়ে গেছে। এখন আমরা নক্তা চাইলে ফায়ের মাথার উপরেও দিতে পারি, আবার চাইলে মাঝেও দিতে পারি। আমি আপনাদেরকে আবার লিখে দেখাচ্ছি। প্রথমে আমি একটা মাথা টেনে নিলাম, অতঃপর আমি একটা বা লিখে নিলাম। দেখতেই পাচ্ছেন ফা হয়ে গেছে। আর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বাইরের যে নিয়মটা দেখিয়েছিলাম সেটা দেখিয়ে দিলাম এখানে। অর্থাৎ নিচে এক নক্তা পরিমাণ বাঁকা হবে এবং উপরে এক নক্তা পরিমাণ বাঁকা হবে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আরেকভাবে দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে বা লিখে নিলাম, অতঃপর ফায়ের মাথাটা টেনে দিলাম। দেখেছেন কি সুন্দরভাবে ফা হয়ে গেল। এখন আমরা কোফ লিখব।
এটাও বেশ ওইরকমই। প্রথমে ফায়ের মাথাটুকু টেনে নিলাম, অতঃপর ছোট একটা আলিফ টেনে নিলাম, অতঃপর বায়ের মতোই হবে, তবে একটু গোল আকারের হবে, আমরা যেমনভাবে সদ এর মধ্যে দেখিয়েছিলাম। আবার আপনি চাইলে কফ এইভাবেও লিখতে পারেন, অর্থাৎ সদ এবং সিনের মধ্যে যে দুই আলিফ দিয়ে যেভাবে আমরা সদ এবং সিন লিখেছিলাম ঠিক এইভাবেই, আর প্রথম ছোট আলিফটার মধ্যে ছোট করে একটা পায়ের মাথা টেনে নিব এবং আমরা আমাদের নিজেদের মতো করে লেখাটাকে ঠিক করে নিব। আপনারা জানলে খুশি হবেন যে আমরা দুই আলিফ দিয়ে যেভাবে সদ এবং সিন লিখেছিলাম এবং এখন যেভাবে কফ লিখলাম, এভাবে লেখার মাধ্যমেই নুন হয়ে যায়, শুধুমাত্র একটা নক্তা দেওয়ার মাধ্যমে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাফ লিখতে হয়। কাফ লেখাও বেশ সহজ। আমরা প্রথমে একটা আলিফ টেনে নেব, অতঃপর বাইয়ের মতো একটা লম্বা টান দিয়ে দিব। কি সহজ, কাফ হয়ে গেল। অতঃপর উপরে একটা পেঁচানো হামজার মতো দিয়ে দিব। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন, প্রথমে একটা আলিফ টেনেছি, অতঃপর বাইয়ের মতো একটা টান দিয়ে দিলাম। এবার দেখাবো আপনাদেরকে কীভাবে লাম লিখতে হয়। লাম লেখার জন্য আমরা প্রথমে লম্বা একটা আলিফ টেনে নিব, অতঃপর আলিফের নিচ থেকে ছোট করে আরেকটা আলিফ টেনে নিব বাম দিকে। দেখতেই পাচ্ছেন লাম হয়ে গেছে। আপনাদেরকে আমি আবার দেখাই কীভাবে লাম লিখবেন। প্রথমে উপর থেকে আমরা লম্বা একটা আলিফ টেনে নিব, অতঃপর আলিফের শেষ মাথা থেকেই বাম দিক দিয়ে উপরে একটা ছোট আলিফ টেনে দিব। কি সুন্দর করে লাম হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে শেখাবো কীভাবে মিম লিখতে হয়। এখানেও আমরা প্রথমে ছোট একটা আলিফ টেনে নিব, অতঃপর বাম দিকে নিচের দিক দিয়ে আরেকটা আলিফ টেনে নিব, অতঃপর লম্বা করে একটা আলিফ টেনে দিব, তাহলে মিম হয়ে যাবে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, ভালো করে দেখুন কীভাবে মিম লেখি। প্রথমে ছোট্ট একটা আলিফ টেনে নিলাম, অতঃপর বাম দিক দিয়ে নিচে আরেকটা ছোট আলিফ লিখে দিলাম এর সাথে। এরপর এই দুই আলিফের সাথে মিলিয়ে বাম দিকে লম্বা একটা আলিফ টেনে দিলাম। দেখতেই পাচ্ছেন মিম হয়ে গেল। এবার শেখাবো কীভাবে ওয়াও লিখতে হয়। ওয়াও এটা রয়ের মতোই, শুধু উপর দিক থেকে ফায়ের মাথাটা দিয়ে দেব। আর ওয়াও এটা দুইভাবে লেখা যায়। এক, প্রথমে যেভাবে দেখলাম, অর্থাৎ নিচের যে লম্বা টানটা দিয়েছি তা উপর দিকে একটু বাঁকা করে উঠিয়ে দিলাম। আর দুই, র যেভাবে লিখেছিলাম নিচের মাথাটা সমান হবে, অর্থাৎ লম্বা দাড়ি দিয়ে যেভাবে আমরা ঠিক করেছিলাম সেভাবে। এখন আমরা দেখব কীভাবে হা লিখতে হয়।
হা এটা আমরা দুইভাবে লিখতে পারি। এক, প্রথমে আমরা এভাবে লিখতে পারি, আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লিখবেন। প্রথমে আমরা উপরে বাঁকা করে একটা আলিফ লিখে নিব, অতঃপর নিচে আরেকটা আলিফ লিখে নিব। এখন প্রথম আলিফটা থেকে নিচের আলিফটার মাঝ বরাবর আমরা একটা দাড়ি টেনে নিব, অতঃপর আমরা এইভাবে লিখতে পারি। দেখুন আমি কিভাবে শুরু করছি। প্রথমে আমরা বাম দিক থেকে আলিফটা শুরু করব, অতঃপর নিচের দিকে আসার পর আমরা গোল করে নেব। গোল করে নেওয়ার পর আমরা ডান দিকে উপরে উঠিয়ে দিব। এখন আমরা শিখব কিভাবে হামজা লিখতে হয়। হামজা অনেকটাই আইনের মতো, আমরা যেভাবে আইনের মাথাটা লিখেছিলাম ঠিক সেভাবেই এখানেও ততটুকু লিখব। অতঃপর নিচের যে লম্বা টানটা দেব তা তার মতো না দিয়ে আমরা তয়ের মধ্যে যেভাবে দিয়েছিলাম ঠিক সেভাবে দিয়ে দিব, অর্থাৎ নিচের দিকে টান দিয়ে দিব। আমি আরেকবার হামজা লিখে দেখাচ্ছি আপনারা কিভাবে হামজা লিখবেন। ভালো করে লক্ষ্য করুন কিভাবে লিখলাম আমি। এখন আমরা শিখব ইয়া কিভাবে লিখতে হয়। ইয়া লেখাটাও খুব সহজ। আমরা নুন যেভাবে লিখেছিলাম সেভাবেই লিখব, কিন্তু এখানে একটু ভিন্ন হবে, অর্থাৎ আলিফের মাথার আগে আরেকটু লিখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লিখতেছি। প্রথমে একটু ডান দিক থেকে বাম দিকে আসব, তারপর ছোট আলিফটা লিখব, অতঃপর বড় আলিফ লিখলেই ইয়া হয়ে যাবে। যেভাবে আমরা নুন লিখেছিলাম ততটুকু লিখলেই। আমি আবার ইয়া লিখে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইয়া লিখতে হয়। তো আজ আমাদের বেসিক ক্যালিগ্রাফি কোর্সের দ্বিতীয় পর্ব এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে আবার তৃতীয় পর্বে। এতক্ষণ পাশে থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।